নমস্কার, সবাইকে স্বাগত। আজ একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যেটা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের যে রাজনীতি তাকে প্রভাবিত করেছে, এবং সেটা হলো ইরান এবং ইসরায়েলের মধ্যে যে চলমান যুদ্ধ, চলমান সংঘাত, এই বিষয়। এখন প্রথমেই প্রশ্ন যে কেন এই সংঘাতটা কেন গুরুত্বপূর্ণ? নাম্বার 2, কেন এটা সারা বিশ্বের মানুষের মনোযোগ কেড়ে নিয়েছে? এর পিছনের ইতিহাসটা কি, বা কিভাবে এটা বিশ্ব রাজনীতিকে প্রভাবিত করছে? মানে এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা আলোচনা করব বা প্রশ্নগুলোর উত্তর খুঁজে বার করবার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমে বলি যে এমন একটা আলোচনা আপনাদের সামনে করব যেটা কোনো একটা যুদ্ধের গল্প নয়। মানে একই সঙ্গে বলতে পারি এটা ক্ষমতা, ধর্ম, ভূ রাজনীতি বা মানবতা সব কিছুর গল্প। আমাদের এই আলোচনাটা মূলত তিনটে অংশে ভাগ থাকবে। প্রথমে আমরা দেখব যে ইরান এবং ইসরায়েল এদের মধ্যে যে সংঘাত, তার ঐতিহাসিক পটভূমি কী ছিল। দ্বিতীয়ত আমরা দেখব যে বর্তমান পরিস্থিতি কী, মানে দুজনের অবস্থান কোন দিকে বা যুদ্ধ কোন দিকে এগোচ্ছে। এবং তৃতীয়ত যেটা দেখব সেটা হচ্ছে যে বিশ্ব রাজনীতি তার উপরে এটা কোন ধরনের প্রভাব ফেলেছে। তাহলে প্রথমেই আমরা ঐতিহাসিক পটভূমি নিয়ে আলোচনা করি। এখন আজকে যেটা আমরা দেখছি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে, তাদের পারস্পরিক শত্রুতা, এর শিকড় কিন্তু অনেক গভীরে। মানে কোনো একদিনের ঘটনা নয় বা কয়েক বছরের কয়েক মাসের ঘটনা নয়, আমাদের আগের শতাব্দীতে ফিরে যেতে হবে। ইসরায়েল এই যে দেশটা তৈরি হয়েছিল কত সালে? 1948 সালে। ইসরায়েলের 1948 সালে যে প্রতিষ্ঠা, এটাই কিন্তু গোটা মধ্যপ্রাচ্যের যে রাজনৈতিক মানচিত্র, এই মানচিত্রটাকে বদলে দিয়েছিল। এর আগে ওই অঞ্চলে ছিল প্যালেস্তানিয়ানরা, যাকে বলে ফিলিস্তিনি, এবং তাদের ক্ষেত্রে কিন্তু এই ইসরায়েলের প্রতিষ্ঠা একটা ট্র্যাজেডি হয়ে দাঁড়ালো এবং এর ফলে ওই অঞ্চলে আরব এবং ইসরায়েল একটা সংঘাত শুরু হয়ে গেল। এখন আরব এবং ইসরায়েলের মধ্যে এই যে সংঘাত চলছিল, এর কেন্দ্রে কি তখন ইরান ছিল? না, ইরান থাকেনি। ইরান অনেক পরে এলো। কিভাবে এলো?
অনেক পরে 1979 সাল, সেই সময় ইরানে একটা বিপ্লব ঘটে, যে বিপ্লবটাকে বলা হয় ইসলামী বিপ্লব। এই বিপ্লব একটা ইন্টারেস্টিং বিষয়, পরে আলোচনা করা যাবে। কিন্তু এই বিপ্লব যে ইরানের মানুষের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, এই রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণ বদলে দিল। এর আগে ছিল শাহের শাসন, সেটার অবসান ঘটে গেল এবং আয়াতুল্লাহ খেমেনির নেতৃত্বে ইরানে একটি ইসলামী প্রজাতন্ত্র, মানে ইন্টারেস্টিং বিষয়, প্রজাতন্ত্র কিন্তু ইসলামী, এরকম একটা প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলো বা রূপান্তরিত হলো। এই যে নতুন ইরান এলো ইসলামী প্রজাতন্ত্র নেতৃত্বাধীন, তারা ইসরায়েলকে অবৈধ দখলদার হিসেবে দেখতে শুরু করলো এবং ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার একটা অবস্থান নিল। এখন ইরানের এই যে নতুন অবস্থান, এটা কিন্তু ইসরায়েলের কাছেও একটা নতুন বড় হুমকি হিসেবে উঠে এলো। ঠিক এই সময় বেশ কিছু সন্ত্রাসবাদী গোষ্ঠী তৈরি হতে লাগলো, যেমন লেবাননে হিজবুল্লাহ বলে একটা শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী তৈরি হলো, যে গোষ্ঠীকে সমর্থন করলো ইরান। এবং হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু একটা প্রক্সি যুদ্ধ চালাতে লাগলো। ফলে এই যে হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চালাচ্ছে, এই ঘটনাটা কিন্তু ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা ছায়া যুদ্ধ হিসেবে উঠে এলো। সরাসরি যুদ্ধ নয়, ইরান পিছনে লুকিয়ে আছে, যেন একটা কোনো গোপন অভিযান চলছে এবং পারস্পরিক একে অপরের বিরুদ্ধেই গোপন অভিযান চালাতে শুরু করলো। ইরান ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েল ইরানের বিরুদ্ধে সাইবার হামলা, গোপন অভিযান, প্রক্সি যুদ্ধ। কিন্তু বিশাল পরিমাণে যে উঠে এলো তা প্রথম দিকে ছিল না, গুরুত্বপূর্ণ ব্যাপকভাবে হয়ে উঠল 2000 সালের পর থেকে। মানে এই সময় কি হলো, ইরান তার পারমাণবিক যে কর্মসূচি এটা শুরু করলো এবং তার মধ্যে এই উচ্চাকাঙ্ক্ষা এলো যে তাকেও পারমাণবিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠতে হবে, কারণ তারা মনে করতো যে ইসরায়েল পারমাণবিক শক্তিধর। এখন ইসরায়েলেরই উত্থান তাদের কাছেও ছিল উদ্বেগের, পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে। আবার ইসরায়েল এটা বিশ্বাস করতো, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে সেটা ইসরায়েলের যে অস্তিত্ব সেটার পক্ষেও একটা হুমকি হয়ে দাঁড়াবে। এই কারণে দেখা যায় যে ইসরায়েল বারবার যেখানে ইরান কোনো পারমাণবিক কেন্দ্র স্থাপনার চেষ্টা চালিয়েছে সেখানে গোপনে হামলা চালিয়েছে এবং ইরানও তখন পাল্টা হামলার হুমকি দিয়েছে। এখন এই যে ঐতিহাসিক পটভূমি, এটা কিন্তু যে ইরান এবং ইসরায়েল এই সংঘাত এটা কেবল যে দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ সেটা কিন্তু নয়। এবং যদি গভীরভাবে ভাবা হয় তাহলে দেখতে হবে যে এটা একটা ধর্মীয় বা ভূরাজনৈতিক এবং রাজনীতির যে ক্ষমতা তার একটা জটিল খেলা। কে রাজনৈতিক ক্ষমতা কোন অঞ্চলে দখল করবে, কোন অঞ্চলে কারা নিজেদের প্রভাব বিস্তার করবে, এই যে আকাঙ্ক্ষা, একে অপরের যে আকাঙ্ক্ষা, এটা কিন্তু এর পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এখন দেখা যাক আমরা বর্তমানে কোন অবস্থায় দাঁড়িয়ে আছি। 2023 সালের অক্টোবরে ইসরায়েলের ওপর হামাস একটা হামলা চালালো। যেই হামাস হামলা চালালো, সঙ্গে সঙ্গে কিন্তু মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল। হামাস এই হামলা চালানোর সঙ্গে সঙ্গে ইসরায়েল গাজায় একটা ব্যাপক সামরিক অভিযান শুরু করে এবং গাজায় যে নরসংহার প্রায় চলে, সেটা ইরানকে আরও সক্রিয় করে তোলে। কারণ ইরান তো আগে থেকেই হামাস বা হিজবুল্লাহ এই জাতীয় যে সশস্ত্র গোষ্ঠীগুলো ছিল তাদেরকে সমর্থন করত। এরপর 2024 সালে পরিস্থিতি কিন্তু আরও উত্তপ্ত হয়ে উঠল। এই সময় সিরিয়াস যে দামাস্কাস, সেখানে ইরানের একটা দূতাবাস ছিল, যে দূতাবাসে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ছিল এবং সেখানে হামলা করে ইসরায়েল। এবং যদিও একটা গোপন আক্রমণে তারা নিহত হন, কিন্তু এই ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করে ইরান। ইরানই দায়ী ছিল এবং এর প্রতিশোধ ইসরায়েল দায়ী ছিল এবং এর প্রতিশোধ হিসেবে ইসরায়েলের উপর সরাসরি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালালো ইরান। এটি ছিল ইতিহাসে প্রথম একটা ঘটনা যেখানে ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালো, মানে সিরিয়ায় ওই হত্যালীলার পরে। এরপর আরেকটা যদি আমরা পিছিয়ে আসি, সেপ্টেম্বর মাস, ইসরায়েল সেই সময় হিজবুল্লাহের যে প্রধান নেতা হাসান নাসরুল্লাহ, এই হাসান নাসরুল্লাহকে হত্যা করল এবং এই ঘটনা কিন্তু ইরানকে আরও ক্ষুব্ধ করল এবং তারা পুনরায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালালো। এরপরে ইসরায়েলও পাল্টা হামলা করে। এবারে এখন এখানে দেখা গেল যে ইরানের পারমাণবিক এবং সামরিক যে স্থাপনা, সেগুলোকে লক্ষ্য করে বারবার কিন্তু ইসরায়েল আক্রমণটা চালাচ্ছে। এবং 2025 সালের কিছুদিন আগে আমরা জুন মাসে আমরা যদি দেখি, এমন একটা অভিযান ইসরায়েল করে যেখানে বেশ কয়েকজন ইরানের শীর্ষ সামরিক কর্তা বা শীর্ষ পরমাণু বিজ্ঞানী তারা নিহত হলো, মানে ড্রোন হামলা দিয়ে এআইকে ব্যবহার করে। এটা কিন্তু ইরানের যে এতদিনকার পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা যেটা ছিল তার উপর একটা বিরাট বড় আঘাত। প্রথমত তার স্থাপনাগুলোতে তো বোম মেরে নষ্ট করে দিল। 2 নম্বর হচ্ছে এই বিষয়ে যারা বিজ্ঞানী ছিলেন, যারা সামরিক উচ্চপদস্থ ব্যক্তি, শীর্ষ সামরিক নেতা, সবাইকে মানে একদিনে একটা অভিযানে ইসরায়েল মেরে দিল, যার ফলে কিন্তু ইরানের মধ্যে যে প্রতিশোধ স্পৃহা স্বাভাবিকভাবেই জেগে উঠল। এখন ইরান মাঝে মাঝেই একটা মনস্তাত্ত্বিক গেম খেলে, যে ইসরায়েলও খেলে, একে অপরের নানা গোপন তথ্য আবিষ্কারের দাবি করে, যেটা তাদের স্থানীয় মানুষের মধ্যে বা আন্তর্জাতিক রাজনীতিতেও মানুষের মনস্তত্ত্বে একটা বিরাট বড় প্রভাব ফেলে, মানুষের ঘৃণা তৈরি হয় একে অপরের বিরুদ্ধে। যেমন ইরান দাবি করলো যে ইসরায়েলের যে পারমাণবিক কর্মসূচি তার একটা গোপন নথি তারা হাতে পেয়েছে, এবং এটা কিন্তু একটা কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিকভাবে ইরানের জন্য একটা বড় জয়। তার কারণ যখন ইরান পরমাণু গবেষণা চালাচ্ছে, সেটা সারা বিশ্বের কাছে বিপদ, এরকম একটা প্রচার চালানো হয়, তখন ইরানও ইসরায়েলের যে পারমাণবিক অভিযান, পারমাণবিক চেষ্টা এবং পারমাণবিক সাফল্য বহু আগেই তারা পেয়ে গেছে, যদিও সরাসরি ইসরায়েল কখনো স্বীকার করেনি যে তারা পারমাণবিক শক্তিধর, এবং পরমাণু নিরস্ত্রীকরণ কোনো চুক্তিতেও তারা সই করেনি, কিন্তু তাদের দাবি ইরানকে পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে হবে। একটা অদ্ভুত দাবি। যাই হোক, ইরান এবং ইসরায়েলের মধ্যে কিন্তু এই সংঘাত সীমাবদ্ধ নয়, এবং দেখা গেল যে মধ্যপ্রাচ্যের যে অন্যান্য দেশ যেমন লেবানন, তারপর হচ্ছে সিরিয়া, তারপর ইয়েমেন, এরাও কিন্তু জড়িয়ে গেছে। এবং আরেকটা জিনিস যে ছোট ছোট দেশগুলো কিন্তু শুধু নয়, বিশ্বের যারা বড় বড় শক্তি, এই বড় বড় শক্তিগুলো কিন্তু ইসরায়েল এবং ইরানের এই দ্বন্দ্বের মাঝখানে পরোক্ষভাবে নিজেদের জড়িয়ে ফেলেছে, এবং এর ফলে যে বিশ্ব রাজনীতির যে ভারসাম্য সেটাও কিন্তু অনেকটা প্রভাবিত হয়ে গেছে। দেখা যাক যে কিভাবে বিশ্ব রাজনীতির প্রভাবকে এই ইরান এবং ইসরায়েলের দ্বন্দ্ব প্রভাবিত করেছে। দেখো, বিশ্বের যে বড় বড় শক্তি মূলত দুটো ভাগে বিভক্ত। একদিকে ধরো মার্কিন যুক্তরাষ্ট্র, আর একদিকে হচ্ছে রাশিয়া এবং চীন। এটা বর্তমান অবস্থায় দ্বিমুখী দ্বিমেরু বিশ্ব অনেকটা দাঁড়িয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে যে আমেরিকার সঙ্গে জাপান, অস্ট্রেলিয়ার মতন দেশ, এরা কিন্তু সরাসরি ইসরায়েলের পক্ষে। অন্যদিকে রাশিয়া, চীন, লেবানন এরা আবার ইরানের পক্ষে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র দেখা যায় যে ইরানকে, ইসরায়েলকে সামরিক এবং কূটনৈতিক সমর্থন দিচ্ছে। অন্যদিকে রাশিয়া সে ইরানের সঙ্গে একটা কৌশলগত সহযোগিতা বাড়াচ্ছে। ফলে বিশ্ব রাজনীতিতে কিন্তু আরেকটা যে কোল্ড ওয়ারের মতন পরিস্থিতি তৈরি কিন্তু হয়ে গেছে অলরেডি। আমরা দেখতে পাই যে বিভিন্নভাবে বিশেষ করে চীনকে আমেরিকা কিন্তু আটকে রাখার চেষ্টা করছে, কারণ চীন ব্যাপকভাবে অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে শক্তিশালী দেশ হিসেবে উঠে আসছে, এবং সে বুঝতে পারছে যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে গেলে কিন্তু বিশ্ব রাজনীতিতেও নিজের কন্ট্রোলকে বজায় রাখতে হবে। ফলে ইউরোপের দিকে যেমন রাশিয়া নিজের প্রভাব বাড়াবার চেষ্টা করছে ইউক্রেনকে দখল করে, তেমন বিভিন্ন জায়গায় যুদ্ধ না করে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে চীন।
দ্বিতীয় আরেকটা দিক কি, মধ্যপ্রাচ্যটা হচ্ছে তেলের ভাণ্ডার এবং বিশ্বের অর্থনীতির অন্যতম কেন্দ্র হচ্ছে মধ্যপ্রাচ্য। সেখানে যে তেল পাওয়া যায় সেটাই কিন্তু গোটা বিশ্বের শক্তির প্রধান উৎস। এবং ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত যেটা কি করবে, সরাসরি তেলের দামটাকে বাড়িয়ে দেবে এবং যার ফলে বিশ্ব অর্থনীতি অস্থিতিশীল হয়ে যাবে। ফলে যদি এই সংঘাতটা আরও বেড়ে যায় তাহলে তেলের সরবরাহ কমে যাবে, আর তেলের সরবরাহ যদি কমে তাহলে সবথেকে বেশি প্রভাবিত হবে কিন্তু সাধারণ মানুষের যে জীবনযাত্রা। অতএব স্বাভাবিকভাবেই এটা গোটা বিশ্বকেই ভাবিয়ে তুলছে যে এর ফলাফলটা কী হবে। আর একটা বড় বিষয় কি, আমরা সবাই জানি ইসরায়েল স্বীকার করুক আর না করুক, ইসরায়েল কিন্তু পারমাণবিক শক্তিতে শক্তিশালী। সারা পৃথিবী সেটা জানে, জেনেও চুপ করে থাকে, কেউ কিছু বলে না। এবং তার যে পারমাণবিক শক্তি আছে এবং ইরানের যে পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা, এটাই তো মূল কারণ। এখন ইরানও অলরেডি ইউরেনিয়াম সংগ্রহ করতে শুরু করেছে। এখন সেই সব জায়গায় যদি ইসরায়েল বোম ফেলে তাহলে সেখানকার ইউরেনিয়াম বিকিরণ ঘটিয়ে গোটা মধ্যপ্রাচ্যকে দূষিত করে তুলতে পারে, আর একটা হিরোশিমা নাগাসাকি হয়ে যেতেই পারে। এবার ইরান থেকে ক্ষেপণাস্ত্র গিয়ে যদি ইসরায়েলের কোনো পারমাণবিক কেন্দ্রে গিয়ে পড়ে তাহলে তারও কি ফলাফল হতে পারে, সেটাও একটা ভয়ঙ্কর বিষয়। এবং আরেকটা কি, যুদ্ধের সবথেকে যেটা বড় প্রভাব পড়ে সেটা হচ্ছে সাধারণ মানুষের উপর, যেটাকে আমরা বলতে পারি যে মানবিক সংকট। এই মানবিক সংকট যুদ্ধ হলে দেখা যায় যে বিপুল অংশের মানুষ তারা গৃহচ্যুত বা বাস্তুচ্যুত হয় এবং তারা একটা দেশ ত্যাগ করে আর একটা দেশে চলে যেতে তাদের বাধ্য হতে হয়। হাজার হাজার মানুষ মারা যায়। গাজায় আমরা কি দেখতে পাচ্ছি, বহু মানুষ মারা যাচ্ছে, হাত পা হারাচ্ছে, বিকলাঙ্গ হচ্ছে এবং বাস্তুচ্যুত হয়ে পালাচ্ছে। এবং এটা কিন্তু একটা আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। ফলে এটা কিন্তু সারা বিশ্বকেই ভাবিয়ে তুলছে যে যদি এই যুদ্ধটা আরও বাড়ে তাহলে ভবিষ্যৎ কী হতে পারে। আর অদ্ভুত একটা বিষয় হলো, যত মুসলিম কান্ট্রি রয়েছে তারা কিন্তু সেভাবে ধর্মীয় একতা অনুভব করে তারা কিন্তু ইরানের পাশে দাঁড়ায়নি। তারা নিজের নিজের দেশের রাজনীতিকে প্রভাবিত করার জন্য ধর্মের কথা বলে। খোদ ইরানই তো সেটা করে, রাজনীতিকে ধর্ম দ্বারা নিয়ন্ত্রণ করে। কিন্তু নিজেদের স্বার্থের দিক থেকে তারা এতটাই সচেতন, খুব হিসেব বুদ্ধি নিয়ে চলে এবং ধর্মের ভিত্তিতে তারা কখনোই একজোট হয় না। যার ফলে দেখা যায় সেই সকল দেশ তারা, সৌদি আরব যেমন আমরা বলতে পারি, এরা ইসরায়েল এবং ইরান উভয়কেই বলছে যুদ্ধ করো না, তোমরা সংযত থাকো, এবং তারা ভয়ও পাচ্ছে এর ফলশ্রুতিতে তাদের দেশের মানুষের মধ্যে কী প্রতিক্রিয়া হবে বা তাদের দেশের কি নিরাপত্তা কতটা থাকবে তা নিয়েও কিন্তু যথেষ্ট পরিমাণে তারা ভয় পাচ্ছে। তো আলটিমেট আমরা কি দেখছি যে যুদ্ধ কিন্তু বিশ্বের কখনো ভালো করতে পারে না। যুদ্ধ সবসময়ই গোটা পৃথিবীর যে প্রগতি, আজকে যে পরিবেশগত সমস্যা, গোটা পৃথিবী দূষিত হয়ে যাচ্ছে, জলস্তর বেড়ে যাচ্ছে, সেখানে আবার নতুন করে যে কোনো যুদ্ধ সংঘাত একটা বহুমাত্রিক সমস্যা তৈরি করে, কেবল একমাত্রিক নয়। এবং যে কোনো দুটো দেশের মধ্যে যুদ্ধ শুধু সেই দেশের সীমাবদ্ধতা থাকে না, গোটা বিশ্বের শান্তি, স্থিতিশীলতা, গোটা বিশ্বের অর্থনীতি সব কিছুর কাছেই একটা বড় চ্যালেঞ্জ। তাই আমরা যেটা বলতে পারি, এই গোটা পৃথিবীর এই সমস্যাগুলোকে অত্যন্ত আধুনিক পদ্ধতি, যেটাকে আমরা বলতে পারি যে কথোপকথন বা কূটনীতি, এর মাধ্যমে, সমঝোতার মাধ্যমে তাকে সমাধান করতে হবে, যুদ্ধের মাধ্যমে নয়। তাই জাতিসংঘের যিনি মহাসচিব আন্তোনিও গুতেরেস, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বন্ধ করতে হবে। তিনি কিন্তু কারোর পক্ষে অবস্থান নেননি, নেয়ার কথাও নয়। আমরা সবাই চাই শান্তি, এবং এই শান্তির পথে বাধা অনেক। আমাদের দায়িত্ব হলো ইতিহাস থেকে শিক্ষা নেওয়া যে পৃথিবীতে আগিয়ে যাওয়া, আমাদের যে আগিয়ে যাওয়া বারবার রুদ্ধ করেছে, সেটা কিন্তু যুদ্ধ। ফলে ভবিষ্যতে যে কোনো এ ধরনের সংঘাত এড়াবার জন্য প্রতিটি দেশের যারা রাষ্ট্রপ্রধান, যারা রাজনীতিবিদ, তাদেরকে ভাবতে হবে, অগ্রগামী ভূমিকা নিতে হবে। আপনারা কি মনে করেন, এই সংঘাত কি সত্যি বড় যুদ্ধের দিকে যাবে, নাকি শেষ পর্যন্ত যুদ্ধ থেমে যাবে, কূটনীতির পদ্ধতিতে সেটা সমাধান হবে? আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হবে পরে নতুন কোনো বিষয় নিয়ে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।